এই দেখ কি হয়েছে দেখ। মেজ বৌদি, তোমার ভাই সে জাপান থেকে কাপের সেটটা এনে দিয়েছিল, তার একটা না?
কি এমন কাপ এই বাড়িতে বাপের জন্মে কেউ চোখে দেখেছে?
মা, কাপটা ভাঙলো কি করে?
ও তো বলছে ওর ছেলে নাকি ওকে ধাক্কা মেরেছে, তাই হাত থেকে পড়ে গেছে।
সব বানানো কথা। কাল যখন মেজ বৌদির ভাই কাপগুলো প্যাকেট থেকে বের করে টেবিলের উপর রাখছিল, তখন বড় বৌদি এমন করে তাকাচ্ছিল যেন পারলে তখনই কাপগুলো আছাড় মেরে ভেঙে ফেলে।
মা, এটা বাজার না বাড়ি? এত চেঁচামেচি কিসে? একটু ভালো করে ঘুমোতেও পারবো না।
দেখো না বড়দি আমার কাপটার কি দশা করেছে, একবার দেখো। কাপের সেট একটা গেল, এখন কি আর বাকিগুলো লোকের সামনে বের করা যাবে? ফেলেই দিতে হবে।
বড় বৌদি তো এটাই চেয়েছিল, বাকি কাপগুলো ফেলে না রেখে ওকে দিয়ে দাও, ও আলমারিতে তুলে রাখুক। আর বাপের বাড়ি থেকে লোক এলে ওই কাপে চা দিয়ে ফুটুনি মারবে মারবে। দাদাটাও হয়েছে তেমনি, বউটাকে যে একটু শাসন করবে। আমরা তো বাবা বরের দিকে তাকাতেই ভয় পাই।
মা বাবার কাছ থেকে শিক্ষা নিতে হয়। সত্যি তবে।
কি সাত সকালে সকলে মিলে এত চেঁচামেচি শুরু করেছে কেন? কি হয়েছে?
আমি তো নাকি পাজি শাশুড়ি, বড় বউকে সহ্য করতে পারি না, অকারণে বকাবকি করি।
থেকে আমি তোমার ক্যারেক্টার সার্টিফিকেট চাইনি গিন্নি। আমি 25 বছর তোমার সঙ্গে ঘর করছি তো, আমি তোমার চরিত্র হাড়ে হাড়ে জানি। এখন কি হয়েছে তাই বলো তো।
শুনলি? শুনলি তো বাবার কথা শুনলি?
হ্যাঁ, ও বাবার কথা শুনেছে। এখন তোমার কি বক্তব্য তাই বলো তো।
বাবা, কাল মেজ বৌদির ভাই এসেছিল।
ও, ওই ফাজিল ছোড়াটা যে নিজেকে টাটা বিড়লা ভাবে?
টাটা বিড়লা না হতে পারে, ও জাহাজের ক্যাপ্টেন।
দেখো দেখো, ক্যাপ্টেন, খালাসি খালাসি। সারা বছর জলে জলে ঘুরে যখন এক একজন এসে ডাঙায় পা দেয়, অমনি তারা কাপ্তান হয়ে যায়। অমন কাপ্তান আমি অনেক।
তো ও কথা বলবেনই, বড় ছেলে বড় বউয়ের কোনো দোষই তো আপনি দেখতে পান না।
হ্যাঁ হ্যাঁ, এখন আর আমি কিছুই দেখতে পাই না মেজ বউ, তবে শুনতে পাই। তোমাদের সবার কথা আমি শুনতে পাই। যদি দেখতে পেতাম তাহলে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবার দরজাটা তোমাদের অনেক আগেই দেখিয়ে দিতাম।
কি? তুমি এত বড় কথা বললে?
কেন? ও বাবু রাগ হয়েছে, কোম্পানি লেগেছে, তো বাড়ি থেকে বেরিয়ে যা না, দেখবো কেমন বাপের বেটা।
বাবা, তুমি কি গো, সাত সকালে ছেলেকে বলছো বাড়ি থেকে চলে যেতে?
আমার কাছে এখন সকাল সন্ধ্যে সবই সমান গিন্নি। তাছাড়া উচিত কথা বলার জন্য পঞ্জিকা দেখে দিনক্ষণ ঠিক করতে হবে না।
তোমার এই পুরনো বাড়ির ওপর আমার এতটুকু লোভ নেই। আমার বাড়িটা শেষ হোক, আমি চলেই যাব।
আমিও যাবো তোদের সঙ্গে। থাকুন উনি, ওর বড় ছেলে আর ওই বড় বউকে নিয়ে।